গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। তো ঘুম থেকে উঠেই দেখি যে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। তো বৃষ্টিটা শুরু হয়েছিল কিন্তু কাল রাত থেকে। তো ভোরের দিকেও দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে করে দিনটা শুরু করলাম।
তো চাটা খেয়ে সবেমাত্র ওপরে আসলাম। তো ওপরে আসলাম, ছেলেকে এবার হচ্ছে ঘুম থেকে তুলবো। ওই যে দেখো নিশ্চিন্তে একেবারে ঘুমাচ্ছে। আর বাইরের এত বাজে ওয়েদার, মানে কী বলবো, ঘুম থেকে ওটা থেকে তো বৃষ্টি দেখলামই, মানে পড়ছিল, তো এখনও সেই ঝিরঝির, পুরো মনে হচ্ছে যেন বর্ষাকাল নেমে এসছে, এরকমটাই ঠিক মনে হচ্ছে, জানো তো, এরকমটাই লাগছে। তো বাইরে এই যে।
তারপরে রোজকার মতোই রান্নাবান্না সেরে এখন খাচ্ছি হচ্ছে টিফিন। তো আজকে টিফিনে খাচ্ছি হচ্ছে কাল রাতে একটু ভাত আর কি রয়ে গেছিলো, সেটাই জল ঢেলে রাখা ছিল, তো সেটাই এখন পান্তা ভাত করে খাচ্ছি। তো তার সঙ্গেই নিয়েছিলাম একটু চানাচুর আর হচ্ছে আলু ভাজা, আর তার সঙ্গে কিন্তু শুকনো লঙ্কাটা নিয়েইছিলাম, কিন্তু লঙ্কাটা কিন্তু বন্ধুরা অতটাও ঝাল ছিল না।
তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বাজে সাড়ে এগারোটা। অনেকক্ষণ আগে আমার বর চলে এসেছিলো, একটা দরকার ছিল সেই জন্যই গিয়েছিলাম একটু বা আর কি বাইরে, তো একটু জেরক্সের দোকানে ছিলাম, তো গিয়েছিলাম। তো যাই হোক, আবার এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। চলো তাহলে, ছেলে কিন্তু বাড়ি নেই, ও গেছে কাকিমাদের ঘরে। আর আমার বিছানার এখন অবস্থা দেখবে, এই যে দেখো সব কাগজপত্র অগোছালো, সেগুলো এখন সমস্ত করে এক এক করে গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক চলো তাহলে, যেহেতু বৃষ্টির ওয়েদার, আমাদের বাড়ির বিড়ালটার কাণ্ড দেখে, এই যে পুরো মানে ঠান্ডায় গুটি মেরে, মানে যতটা ছোটো হওয়া সম্ভব না ততটা মানে গুটি মেরে ওইখানটায় ঘুমাচ্ছে। ও ওখানটায় ঘুমাবে, নয়তো এই যে দেখছো এই গেটের গোড়ায় এখানটা ঘুমাবে, এটাই ওর জায়গা। ওকে যতই কোনো কিছু ধরো পুরোনো সোয়েটার দেবো আমার ছেলের, তো তার উপরে একেবারেই ঘুমাবে না। যত ওর ঘুম পায় মানে ওই যে পা মুচগুলো দেখছো তাতে এত করে এই কোনটাতে একবার জন্য বিছানা পেতে রাখতাম, জানো তো। ও যেহেতু আমাদের বাড়িতেই সবসময় থাকে আর এখানেই ঘুমায় রাত্রে, কিন্তু এখন একেবারেই মানে থাকবে না, তো ওখানটাতেই ও ঘুমাবে, মানে ওখানটাতেই ও কমফোর্টেবল মনে করে ও নিজেকে। তো যাই হোক, তো এখন নিশ্চিন্তে যেহেতু ঘুমোচ্ছে, এখন আর ডাকবো না, একেবারে ও আর কি যাবে দুপুরবেলা যখন আমরা ভাত খাবো, তো আমার সঙ্গে ভাত খেতে, মানে আমাদের বাড়িতে না সবসময়ই ও থাকে।
তো তারপর তো নিচে আসলাম। আর আজকে সারাটা দিন মানে এরকমটা বৃষ্টি মানে ঝিরঝির করে লেগেই আছে। তো এরকম বৃষ্টির ওয়েদার কিন্তু এ যখন তখন কিন্তু ভালো লাগে। এখন যেহেতু বৃষ্টির ওয়েদার নয়, তো এখন কিন্তু একেবারেই আমার ভালো লাগছে না, জানো তো বন্ধুরা। আমার আমার ছেলেকে স্নান করিয়ে ঘরে বসিয়ে রাখলাম। তো এখন ওর জন্য ভাত নিতে এসেছি। আর রান্না হয়েছিল ডাল আর হচ্ছে একদমই সয়াবিনের তরকারি, আর ছেলের জন্য শুধুমাত্র।
তো বর তো চলে যায় কাজে, ও তো আর দুপুরবেলা এখন বাড়ি আসে না। আর হচ্ছে বাপি একটার সময় রোজ বাড়িতে আসে, তো তখনই একসঙ্গে সবাই মিলে খাওয়া হয়ে যায়। তো সেরকমটাই আজকেও আর কি খাওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি ওপরে, তো সব রকম বাসনপত্র ধোয়া মাজা করে এখন আর কি ওপরে আসলাম। তো এই ওয়েদারে জামা কাপড় তো ভেই মানে শুকোবেই না এরকমটাই। তো সেগুলো এখন কি করছি, এই যে দালানের যে দড়িটা দেখতে পাচ্ছ সেখানে সব কিছু মিলে রাখছি।
যেহেতু বন্ধ রয়েছে জামা কাপড়গুলো কী করেছি এই দালানের দড়িটাতে দিয়ে দিলাম। তো সেটা হচ্ছে ঘরে আর কি সন্ধেবেলা করে ঘরেতে এইখানে একটা দেখো দড়ি খাটিয়ে দিয়ে দেবো যাতে শুকিয়ে যায়। তো এরকমটাই না প্রতি বর্ষাতে করি, বাইরে মিলে রাখি, জলের রসটা মরে গেলে আর কি, তো তারপরে গিয়ে এই ঘরেতে দিয়ে দিই, সারা রাতে বেশ ভালোভাবে শুকিয়ে যায়। তো এখন তো খাওয়া দাওয়া করে ওপরে চলে এলাম। এখন হচ্ছে ছেলেকে ঘুম পাড়াবো। এই আমার ছেলে তো কাকিমাদের বাড়ি ছিল, ও এলো এই যে দেখো সবেমাত্র। তো এই মাত্র বিকালে সাড়ে চারটা নাগাদ ঘড়িতে, তো এই মাত্রই ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠেই হচ্ছে চুলটা সুন্দর করে আঁচড়ে। আর আজ হচ্ছে সারাটা দিন বৃষ্টি হওয়ার কারণে কি বলো তো বন্ধুরা, এতই ঘুম পাচ্ছিলো আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। বিশেষ করে বৃষ্টির সময় না কাঁথা কম্বল গায়ে দিয়ে টানা ঘুম দিতে বেশ লাগে জানো তো আমার। আর তো ঘুম থেকে সবেমাত্র মানে ঘুম থেকে উঠলাম, উঠেই দেখো চুল টুল আঁচড়ে এই যে চাদরটা গায়ে দিলাম। তো চাদরটা আমি তুলে দিইনি, চাদরটা বাইরেই রাখা ছিল, তো এটাকেও তুলে দেবার কথা, তুলে দিইনি। কিন্তু সারাটা দিন বৃষ্টি হওয়ার পর এত ঠান্ডা লাগছে যে ঘুম থেকে ওঠার পর কী বলবো তোমাদের। আর বাইরে আপাতত এখন বৃষ্টিটা একটু থেমেছে। আর এই যে ছেলেকেও ঘুম থেকে তুলতে হবে, এই যে ও ঘুমাচ্ছে, ওকেও তুলবো। ও তো একটু ঘুম থেকে ওঠার পর বিরক্তই হয়, তো যাই হোক আমি ওই জন্য আগে মাথাটা আঁচড়ে নিলাম। এখন গিয়ে ওকেই ঘুম থেকে তুলবো। তো দাঁড়াও, আয়। কি বলছো? মোটু আবার কোথায়? ওটো। তো তারপর ছেলেকে খাওয়ানো দাওয়ানোর পরে এই যে বিকালে প্রথমত আমি আটাটা মেখে রাখি, রাত্রে যেটা রুটিটা হবে আটা মাখার কাজটা কিন্তু অনেকটাই সময় ধরে লাগে আমার, সেই জন্য কী বলো তো আটাটা মেখে রেখে দিলে রাত্রে এসে তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নিতে কোনোই অসুবিধা হয় না, তাড়াতাড়ি বরঞ্চ হয়ে যায়। আর যে তরকারিটা করবো সেটাও করে নেবো। আর আজকে তরকারিটা করেছিলাম হচ্ছে আলু আর পটল দিয়ে তরকারি। এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার আটাটা মাখা হয়ে গেল। তো সবজিগুলো এবার হচ্ছে দেখো আমি ঘরে নিয়ে যাব, ঘরে হচ্ছে টিভিটা দেখব, দেখতে দেখতে কেটে নিলাম। কেটে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো টিভিটা অল্প অল্প দেখি আর অল্প অল্প তৈরি করি। তো একদিকে দেখো কো আর কি আলুগুলো একটু হালকা করে ভাবিয়ে নিচ্ছি, আর একদিকে হচ্ছে পটলগুলো ভেজে নিচ্ছি। পটল দিয়ে আলু দিয়ে তরকারিটাই করব। তো এই যে দেখো ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছিলো আমার আলুটা, আর এদিকে পটলগুলো ভেজে নিচ্ছিলাম। তো এই যে কষিয়ে বেশ করেছিলাম হচ্ছে ওই যে রসুন দিয়ে, বেশ ভালো লাগছিলো জানো তো বন্ধুরা খেতে। আর এই যে দেখো এখানে সমস্ত মশলাটা রেখে দিলাম। তো নিয়েছিলাম হলুদ লঙ্কা সামান্য, আর হচ্ছে
কাশ্মীরি লঙ্কা। কেন বলো তো, বাড়ি আমাদের এখানে একদম শ্বশুরবাড়িতে ঝাল না খেলেই মানে চলে, একদমই ঝাল খেতে পারে না। কিন্তু অবশ্য আমি ঝাল খাই, কারণ আমাদের বাড়িতে অনেক ঝাল খায়। তো এখানে সত্যি বলতে আলানো মানে একদমই না ঝাল দিয়ে যেরকম তার তরকারি সব কিছুই পরে, শুধু জাস্ট লঙ্কাটা দেওয়া ছাড়া। তো সেরকমটাই দেখো এখন করে নিচ্ছি।
তো এবারে হচ্ছে মাত্রই ওপরে আসলাম, তো বিকালবেলা সব রান্নাবান্না করেই মানে এই যে দেখলে তরকারিটা আটাটা মেখে রাখলাম, তারপরে একটু টিভি দেখছিলাম। তো টিভি দেখে পুরো আমার সময় জানো তো থাকে। তো এখন সাড়ে ছটা বাজে, এইমাত্রই ওপরে আসলাম। তো এবার হচ্ছে ছেলেকে পড়তে বসাবো। তো কী হয়েছে বলো তো, ওবেলায় একবারেই পড়ানো হয়নি, তো ছেলেকে দুবেলাতেই টাইম দিই আর কি পড়ানোর জন্য, তো সেই জন্য ওপরে আসলাম। তো এবার হচ্ছে ওকে পড়িয়ে নেবো, পড়িয়ে নেবার পর আবার নিচে যাবো, তো গিয়ে টিফিন খাবো। তো যাই হোক চলো তাহলে ওকে আগে পড়িয়ে নিই। আর ও কি
আমার বর কাছ থেকে আসার পর দেখো ওর জন্য এক কাপ গরম গরম চা নিয়ে চলে এলাম। ও কিন্তু শুধু চাই খায়, কোনো বিস্কুট।
বাজে সাড়ে নটা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আর কি ওপরে চলে এলাম। তো দেখতে পাচ্ছ মশারিটা খাটিয়ে নিলাম, এদিকে চুল টুল বেঁধে পুরো ফ্রেশ।
হাতে ঢাল, এরম এরম করে ঢাল, ঝট পড়বে।
আর আমার ছেলেও এখানে আছে। তো এই যে ও কী করছে দেখো, রাত্রেবেলা এখনও খাবে ডাল, ডাল ভাজা এটা। এই যে ছিল আজকে পটলের তরকারি আর রুটি।
তো ওর বাবা রাত্রে এই যে দেখো এই প্যাকেটটা আনলো ডাল ভাজার, তো মানে ওর এখনই ওটা চাই, তো অর্ধেকটা খেয়ে অবশ্য রেখে দিয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। তো দেখা হচ্ছে আবার কিন্তু একটা নেক্সট ব্লগে। সবাই ভালো।